সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আল্লাহকে আমরা কেমন দেখিব? কয় আল্লাহকে যে যেভাবে সাধনা করবে সে সেইভাবে আল্লাহকে দেখিবে। হাসরের ময়দানে যারা যার ইবাদত করেছে, হাসরের ময়দানে যারা যার ইবাদত করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, নাও তোমরা যে যেই মাবুদের ইবাদত করেছো সে সেই তার মাবুদকে নিয়ে থাকো। কেউ যদি আল্লাহকে বাদ দিয়ে দেব দেবীর পূজা করে, অর্থাৎ আল্লাহকে বাদ দিয়ে আল্লাহ যাদেরকে আমাদের কাছে পাঠাইছেন, যেমন আমি যদি এখন সনাতনের দিকে যাই, সনাতন গবেষণা করলে দেখবেন শ্রীকৃষ্ণকে নারায়ণ পাঠাইয়াছে। কে পাঠাইছে? নারায়ণ। বাংলা ভাষায় যদি যায় জগৎ পরিচালক। আর যদি আমরা কোরআনের দিকে তাকাই, সেখানে বলা হচ্ছে পরওয়ারদিগার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, অর্থাৎ কৃষ্ণ নবীও হতে পারে, ডক্টর জাকির নায়েকের মন্তব্য। তাহলে শ্রীকৃষ্ণকে পাঠাইছে কে? নারায়ণ। শ্রীকৃষ্ণ হচ্ছে নারায়ণের অবতার, অর্থাৎ বার্তাবাহক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠাইছে আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে বার্তাবাহক। যীশু খ্রিস্ট ঈসা আলাইহিস সালামকে পাঠাইছেন আল্লাহ, ঈসা আলাইহিস সালাম বার্তাবাহক। এখন আমরা আল্লাহকে বাদ দিয়ে যদি ঈসার আরাধনা করি, ঈসাই হচ্ছে আল্লাহ, তাহলে আমার আল্লাহ কয়, নাও তোমরা ঈসাকে নিয়ে জাহান্নামে যাও। ঈসা তখন বলবে, না আল্লাহ, আমি তো তাদেরকে বলি নাই তারা আমার ইবাদত করার জন্য। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলতেছেন, তখন তাদের প্রভুদেরকে নিয়ে আল্লাহ বলবেন, যাও তোমরা তোমাদের যে প্রভুর আরাধনা করেছো তাকে নিয়ে যাও, জাহান্নামে তোমাদের স্থান। তাদের প্রভুরা তাদেরকে বলবে, হে আল্লাহ, আমরা তো তাদের কাছে আম বলি নাই আমরা তোমার প্রভু, আমরা তো তাদের কাছে বলেছি তুমি আল্লাহ আমাদেরকে তাদের কাছে পাঠাইয়াছো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন সাহাবায়ে কেরাম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে যারা সাহাবীরা জিজ্ঞাসা করলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা যারা এক আল্লাহর ইবাদত করি, আমরা যারা আল্লাহর কোনো জন্ম নাই জানি, আমরা যারা আল্লাহর মা বাবা নাই জানি, আল্লাহ এক, আল্লাহ কারো মুখাপেক্ষী নয় আমরা জানি, সে আল্লাহর ইবাদত আমরা যারা করি, হাসরের ময়দানে আমরা কাকে দেখব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে বলে দিলেন, তোমরা সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকেই দেখবে। সুবহানাল্লাহ। আটটা জান্নাত, সাতটা জান্নাতের মধ্যে জান্নাতীরা থাকবে, আর একটা জান্নাতের মধ্যে আমার আল্লাহ থাকবে। আল্লাহ রাসূল বলেন, দুনিয়াতে যখন আল্লাহর বান্দারা পরিশ্রম করে সারাদিন, রাতে যখন স্বামী স্ত্রী মিলিত হয়, দুনিয়া সারা দিনের সকল ব্যথা যন্ত্রণা দুঃখ যাতনা ভুলে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দা দুনিয়াতে যত দুঃখ কষ্ট করেছে, কবরে যত দুঃখ কষ্ট করেছে, হাসরের ময়দানে সকল দুঃখ কষ্ট করার পরে যখন আল্লাহ তাকে জান্নাতে দিবে, জান্নাতীরা তখন সকল দুঃখ কষ্ট ভুলে যাবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই জান্নাতীদের মধ্যে যারা আল্লাহ দেখার আকাঙ্ক্ষা করেছে তাদেরকে যখন আল্লাহর দিদারে নিয়ে যাওয়া হবে, তারা তখন আল্লাহর দিদারে মগ্ন হয়ে মাতোয়ারা হয়ে দুনিয়ার সকল জান্নাতের সুখ শান্তিও ভুলে যাবে। এতক্ষণ যে তারা জান্নাতে কি শান্তিতে ছিল তাও তাদের স্মরণে থাকবে না। অর্থাৎ আল্লাহর দিদার এতই শান্তি। এই জন্য সাধকরা বলে, মা রাবেয়া বসরি বলে, মাবুদ আমি যদি তুমি আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদত করে থাকি, তোমার রূপ মাধুরী হইতে আমাকে বঞ্চিত করিও না। তিনি প্রথমে বলতেন, হে আল্লাহ, আমি যদি জাহান্নামের ভয়ে তুমি আল্লাহর ইবাদত করি, আমাকে জাহান্নামে পুরাইও। হে আল্লাহ, আমি যদি জান্নাতের লোভে তুমি আল্লাহর ইবাদত করি, আমাকে জান্নাতে স্থান দিও না। মাবুদ গো, আমি যদি তোমার সন্তুষ্টির জন্য তোমার ইবাদত করে থাকি, তোমার রূপ মাধুরী হইতে আমাকে বঞ্চিত করিও না। তাই এই জন্য প্রেমিকের সবচেয়ে বড় খোরাক, সবচেয়ে বড় শান্তি প্রেমিকার দর্শন পাওয়া। কার দর্শন পাওয়া? প্রেমিকার দর্শন পাওয়া। আশেকের সবচেয়ে বড় শান্তি এলাহি মাসুকের মধ্যে ডুবে গিয়ে মাসুকের রূপ মাধুরী দেখা। এই হচ্ছে সুফিবাদ। এ হচ্ছে কি সুফিবাদ। তো আবার বলেন তো, এখন যদি আমাকে কেউ প্রশ্ন করে, নয়ন ফকির আপনি কোন দল করেন, তো তার কথায় আমি এখন ফকির না, আমি এখন সুফি না। কারণ সুফি দিদারে এলাহির মধ্যে ডুবে থাকে, দল করার সময় নাই। মা রাবেয়া বসরিকে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বিবাহের জন্য প্রস্তাব দিলেন। মা রাবেয়া বসরি কয়, হে হাসান বসরি, আমি কয়জনকে এই দিলটা দেবো? আমার এই দিলটা তো আমি আমার মাবুদরে দিয়া দিছি, আমার মধ্যে কিছু নাই তুমি হাসান বসরিরে দেওয়ার জন্য, আমার মধ্যে কিছু নাই তোমাকে দেওয়ার জন্য। তো আমি একজন সুফি সাধক, যারা আমাদের মধ্যে কামেল সুফি সাধক, তাদের তো সেই সময়টা নাই কাউকে দেওয়ার জন্য। আমার সব কিছু তো আমি মাবুদরে দিয়ে দিছি। বিক্রিত মাল কি ফেরত নেওয়া যায়? বিক্রিত মাল ফেরত নেওয়া যায়? তা আমার সব তো আমি বিক্রি করে দিছি মাবুদের কাছে। আমার মাবুদ নিজে কয়, আমি আল্লাহ আমার বান্দা সব কিনে নেই। কি করে? কিনে নেই আমার প্রেমের মাধ্যমে। আমি আমার বান্দা সকল কিছু কিনে নেই কিসের মাধ্যমে? প্রেমের মাধ্যমে। আল্লাহ বিনিময়ে দিবেন জান্নাত, আল্লাহ বিনিময়ে দিবেন আল্লাহর রূপ মাধুরী। তাই এই জন্য আমি তো, যারা আমরা সুফি, আল্লাহর কাছে বিক্রি হয়ে গিয়েছি, আমার মধ্যে তো আর কিছু নাই, এখানে আমি আর কোন দল করতে পারি? এই জন্য আমি বলবো, যারা সুফি সাধক, যারা ওলি আল্লাহ, যারা পীর বুজুর্গ, তাদের কাছে সবাই দোয়া চাওয়ার জন্য যাইতে পারে, তাদের কাছে সবাই তাদের কাছে পথ চাওয়ার জন্য যেতে পারে। আমি কোন পথে চললে আল্লাহকে পাবো, কিভাবে আমল করলে আল্লাহ খুশি হবে, সবার জন্য তাদের দরজা খোলা। তাদেরকে হলদি বলা যাবে না। হলদি সব জায়গায় রং ধরে, তারা কিন্তু রং ধরে না। কি ধরে না? রং ধরে না। অর্থাৎ হলদিকে যখন ব্যবহার করে তখন হলদি রং ধরে। তারা ব্যবহার সব জায়গায় হয় না, তারা সবার সাথে সৎ আচরণ করে, কিন্তু যাইয়া সেখানে পা চাটে না। যারা সুফি সাধক, ওলি আল্লাহ, পীর বুজুর্গ, কামেলে দ্বীন আল ইসলাম, তারা যারা রাজনীতি করে তাদের মতো তাদের সাথে দলে সময় দেয় না। তারা সবার জন্য দোয়া করে আল্লাহ সবার ভালো করুক। তাই এই জন্য তাদেরকে আপনি দলে নিয়ে তাদের ক্ষতি করার চেষ্টা করবেন না, নিজে ক্ষতিগ্রস্ত হইয়া যাইবেন। তারা দল করে না। কি করে না? তারা দল করে না, তারা রাজনীতি মুক্ত। তাই আমরা সময় বেশি নিব না, শেষের দিকে চলে যাব। সবাইকে দাওয়াতটা দিয়ে দেই, আপনারা সবাই আপনাদের পরিচিত যারা আছে সবাইকে দাওয়াত দিবেন। আমরা প্রতি বছরের ন্যায় বারো রবিউল আউয়াল আমাদের এই খানকা শরীফ উদ্বোধন করি। বারো রবিউল আউয়াল আমরা উদ্বোধন করি আজ থেকে চোদ্দ বছর আগে, অর্থাৎ তেরো বছর এগারো মাস আগে আমরা উদ্বোধন করি। সেই অনুপাতে আর এক মাস পরে আমাদের চোদ্দতম প্রতিষ্ঠা বার্ষিকী, আর এক মাস পরে হচ্ছে বারো রবিউল আউয়াল নবীজির শুভ আগমনের দিন। তো আমরা এই বারো রবিউল আউয়াল আমরা নবীজির প্রেমেই এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা করি। সেই সুবাদে আমরা একই দিনে আমাদের দুটো প্রোগ্রাম থাকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুনিয়ার নুরানি শুভ আগমন স্মরণে পবিত্র ঈদ মিলাদুন নবীর মাহফিল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও চোদ্দতম প্রতিষ্ঠা বার্ষিকী সামনে মাসের সেপ্টেম্বরের পনেরো তারিখ, অর্থাৎ আজকে দিন অগাস্টের পনেরো তারিখ, অর্থাৎ বাংলা আর ইংরেজি রাত বারোটা পরিবর্তন হয়, আর আরবি মাগরিবে পরিবর্তন হয়। তো আজকে দিনটা ছিল সফর মাসের দশ তারিখ, মাগরিব থেকে সফরের এগারো তারিখ শুরু। তো আমরা সেই হিসাবে গেয়ারো অর্থাৎ এগারো শরীফ আমরা করতেছি। তো আমরা সামনে মাসের সেপ্টেম্বরের পনেরো তারিখ আমাদের বাৎসরিক মাহফিল গেয়ারো শরীফ হবে আসর বাদ, বাদে আসর হবে গেয়ারো শরীফ, মাগরিব থেকে আলোচনা শুরু হবে। আমরা রাত দশটা সাড়ে দশটায় আখেরি মুনাজাত হয়ে যাবে। তো সবাই দাওয়াত দিবেন, সবাই উপস্থিত হওয়ার চেষ্টা করবেন। বুঝতে পারছেন?
আর এক মাস আছে।
হ্যাঁ, বরাবর এক মাস আছে। তাহলে এক মাস আগে সবার কাছে দাওয়াতটা দিয়ে দিলাম, সবাই দাওয়াত দিবেন। আমরা প্রচারের কাজ করতেছি ইনশাআল্লাহ। প্রচার প্রসারও যারা ফেসবুক ইউটিউব ব্যবহার করেন দেখবেন, বা বিভিন্ন জায়গায় ব্যানার থাকবে দেখবেন। তাই এখন বলতেছিলাম কি সুফির কথা। তা আমরা কি সুফির আচার আচরণ, সূফীর মোরাকাবা বুঝাতে পারছি? সূফীর মোরাকাবা সুফি কি করে, আমার কথা বুঝতে পারছেন? সূফীর মোরাকাবা সুফি কি করে?
এখন আপনি অনেকে বলবে যে মোরাকাবা গিয়ে আমার ভালো লাগে না, কিছু দেখি না, বিরক্ত লাগে। আসলে এটা আপনার কথা না, তকদির আপনাকে উষ্টা মাইরা উঠে দিছে, বলছে যে তোর তকদিরে তো ধ্যান সাধনা নাই, ওঠ বেটা। কে উঠে দিছে? আপনার তকদির আপনাকে উঠে দিছে। সুফির জগতে কোনো শত্রু নাই, সুফির জগতে নিজে সবচেয়ে বড় নিজের শত্রু। সুফির জগতে কি নাই? কোনো বাইরে কোনো শত্রু নাই, এখানে সব ভিতরে। নিজে সবচেয়ে নিজের শত্রু, নিজে হচ্ছে সবচেয়ে বড় নিজের শত্রু। সুফির জগতে বাইরে কোনো শত্রু নাই, আমি আমার শত্রু। ধ্যানের জগতে যাবো, আমার তকদির আমাকে উষ্টা মাইরা উঠিয়ে দেবে, তোমার তকদিরে ধ্যান সাধনা নাই। তাই এই জন্য আমাকে লেগে থাকতে হবে। কি করতে হবে? লেগে থাকতে হবে। আমার আল্লাহ কাছে ইন্নাল্লাহা মা সাবিরিন, নিশ্চয়ই আমি আল্লাহ ধৈর্যশীলের সাথে আছি। সারাদিন পরিশ্রম করেছি, এখন ঘুমানোর আগে দিয়ে যদি আমি আধা ঘন্টা এক ঘন্টা মোরাকাবা করতে যাই, শরীরে ব্যথা ব্যথা করে, শরীরে ব্যথা ব্যথার দিকে মন দিছি দিকে করে, কি করে? ব্যথা ব্যথার দিকে মন দিছি দিকে করে। আপনি দেখবেন সারা শরীরে ব্যথা। সামাজদার আদমি কে লিয়ে ইশারা ভি কাফি হ্যায়, অর্থাৎ জ্ঞানী লোকের জন্য ইশারা ইঙ্গিত যথেষ্ট। সারা শরীরে ব্যথা, জ্বর, কত কিছু। যখন এই অবস্থা স্বামী তার স্ত্রীর কাছে যায়, সব ভুলা যায়, আর ব্যথা থাকেনি? থাকে। তাহলে আপনি সুফির জগতে আসলেন, ধ্যান সাধনা গেলেন, কেমন এলাহিরে স্মরণ করলেন, আপনার ব্যথার কথা মনে আছে, সমস্যা নাই। আপনি ব্যথার জন্য আপনি তদারকি করেন, চেষ্টা করেন ভালো হওয়ার জন্য, কিন্তু এই জন্য যে মোরাকাবা যাব না, আমার ব্যথা করে, এটা কোনো অজুহাত না, এটা কোনো অজুহাত না। ব্যথা করো, ব্যথার জায়গায় ব্যথা করো, ব্যথার কাজ ব্যথা করে, আমার কাজ আমি করবো। ব্যথার কাজ ব্যথা করবে, আমার কাজ আমি করব। করতে করতে দেখবো ব্যথার দিকে তো আর মন নাই। কিন্তু আমি বারবার যদি বলি ব্যথার দিকে মন যাইস না, ব্যথার দিকে মন যাইস না, মন কিন্তু ব্যথার দিকে যাবে। তো এই জন্য এক সাধকের কাছে এক শিষ্য জানতে চাইছিল যে আমি কিভাবে আল্লাহ পর্যন্ত পৌঁছাতে পারি, আমার একটা সবক দেন। তো কইছে তুই বানর দেখবি না, মনের ভিতরে বানর আনবি না। কি আনবি না? বানর আনবি না। তারপরে যে আনে যায় আনে বানর দে, যে আনে যায় আনে বানর দে, ঘুমাইলেও বানর দে। পরের দিন গেছে যাইয়া কয়, সাধু সুফি আপনি আমারে কইলেন, আমি কইলাম আপনারা আল্লাহর দিতে চাই, আমি কি পাইছি বানরের দিতে। তো কিটা কর? হ্যাঁ, যে আনে যায় বানর, যে আনে যায় বানর, ঘুমাইলেও বানর। আমি তো তোর কাছে তোর অন্তরে ভিতরে বানর রাখিস না, তুই তো এটা রাখলে পাগল হইছ, অন্তরে যেন বানর না আইয়ে, অন্তরে যেন বানর না আইয়ে, অন্তরে যেন বানর নাই, তো তুই তো করছিস বানরের জিকির, তুই দেখবি কারে? বানর। তুই বানর করছিস বানরের জিকির, পাইছিস বানর। এই জন্য মানুষের মধ্যে বানর চরিত্র আছে, এই চরিত্রটা ফেলে দিতে হবে। ধ্যান সাধনা বসে যদি আমি চাটাচাটি করি হবে না, আমাকে স্থির হতে হবে। কি করতে হবে? স্থির হতে হবে। আমার শরীরের সাথে আমার মন স্থির হবে, আমার দৃষ্টির সাথে আমার মন স্থির হবে। এইভাবে সুফি সাধনা মোরাকাবা করে। সুফি মোরাকাবায় সুফি তার হাত পা, এই জন্য দেখবেন যে এইভাবে পাটা বেঁধে নেয়, হ্যাঁ এইভাবে হাতটা করে, অথবা এইভাবে হাত করে।
অথবা এইভাবে করে, এগুলা হচ্ছে আপনার অঙ্গগুলাকে আটকায়। অঙ্গগুলাকে কি করে? আটকায়। অনেকে দেখবেন এইভাবে করে, এগুলা দিয়ে অঙ্গকে আটকাইয়া মনটাকে স্থির করে। কি করে? অঙ্গগুলাকে আটকাইয়া মনটা স্থির করে। অঙ্গের সাথে কিন্তু মনের সম্পর্ক আছে, তো নাড়াচাড়ি করলে মন নড়াচড়া করে, অঙ্গগুলাকে আটকাইয়া মনটাকে স্থির করা। এইভাবে যখন আপনি মনটাকে স্থির করবেন তখন দেখবেন আস্তে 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 আপনি ধ্যান সাধনা করতে পারতেছেন, আপনার মন আর অন্যদিকে যাচ্ছে না। আপনি আমার কথা বুঝতে পারছেন? তাহলে ধ্যান সাধনা কিছু দেখা যায় না, আপনার বিরক্ত লাগতেছে। আসলে কিছু দেখার জন্য কিন্তু ধ্যান সাধনা করা না। ধ্যান সাধনার উদ্দেশ্য কি মনে আছে? আল্লাহর সাথে প্রেম করার জন্য। কিসের জন্য? প্রেমের জন্য। প্রথমে ধ্যান সাধনা প্রেম পয়দা হবে। কি পয়দা হবে? প্রেম পয়দা হবে। ওই প্রেমে জিকির জারি হবে, ওই জিকিরে নূর পয়দা হবে, ওই নূর দিয়ে আল্লাহকে দেখা যাবে। প্রেমও নাই, নূরও নাই, আল্লাহ দেখতে চাই, এটা কি হবে? হবে না। তা আগে লাগবে প্রেম, প্রেমের পরে নূর, ওই নূর দিয়ে আল্লাহ দেখা যায়, ওই নূর দিয়ে আল্লাহ দেখা যায়। ধ্যান সাধনার জন্য অনেকে বলছি আসেন আমরা সপ্তাহে একটা দিন সময় দেন, কিন্তু আসেন আসলে কি করবো, তকদিরে নাই।